আপনারা মাঝে মাঝে সন্তান গোসল করায় বারান্দায় দাঁড় করায়া দেন রোদ্রের মধ্যে দাঁড় করায়া দেন সন্তান দাঁড়ে উঠানের মধ্যে ছেড়ে দেন তার শরীরের দিকে অন্য মানুষ তাকায় এরা ভালো করে শোনেন সন্তানের শরীর যারা অন্যের সামনে খোলা রাখেন অথবা আপনারা বয়স্ক যারা আমরা বয়স্ক যারা আমরাও যারা পুকুরের মধ্যে সবার সামনে গোসল করি খুব সতর্ক হয়ে গোসল করা দরকার শরীরে গামছা রাখা দরকার কেন দরকার হাদিসটা শোনেন ইবনে মাজা তিন হাজার পাঁচশো নয় নম্বর হাদিস নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় এক আশ্চর্য ঘটনা ঘটছে কি ঘটছে আমির ইবনে রবীআ বলেন তো নামটা কি আরেকটা নাম মনে রাখবেন সাহাল ইবনে হুনায়েফ কি নাম সাহাল ইবনে হুনায়েফ তো এই সাহাল ইবনে হুনায়েফ গোসল করতেছে মার আমির ইবনে রবীআ বি সাহাল ইবনে হুনায়েফ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা আমির ইবনে রবীআ সাহাল ইবনে হুনায়েফের পাশ দিয়ে অতিক্রম করলেন অতিক্রম করার সময় বাহুয়ায়তা ছিল সাহালিদ নেহোনাইফ গোসল করতেছিলেন সাহালিব নেহোনাইফ দেখতে বড় সুন্দর সাহালিদ নেহনাইফকে দেখার পর আমিরিবনে রবি আর বক্তব্যটা ছিল এমন লাম আর কালিয়াউম ওয়ালা জিল্দা মুখ্বা আতার সাহালিদ নেহনাইফকে গোসলরত অবস্থায় এত সুন্দর আমি দেখলাম এমন সুন্দর শরীর কোন পর্দার আড়ালের নারী কেউ দেখি না কি বলল আমির ইবনে রবিয়া বলল সাহাল ইবনে এত সুন্দর ছেলেটা এত সুন্দর তার শরীর পর্দার আরালের কোন নারীও মনে হয় এত সুন্দর না আমির ইবনে রবিয়া বলল ফামাল আবিসা আল সাহাল ইবনে বেশিক্ষণ হয় না এই সাহাল ইবনে হুনাইফ बेहোশ তাড়াতাড়ি আল্লাহ নবীর কাছে নিয়ে যাওয়া হয় আল্লাহ নবী কি বললেন ইয়া রাসূলুল্লাহ তাড়াতাড়ি আপনি কিছু একটা করেন নবীজি কই কি হইছে মান তাততাহিমুনা বিহি তোমাদের কাদের কে সন্দেহ হয় কাকে সন্দেহ হয় সাহাবের উপর কারবত নজর লাগছে বলে কি তোমাদের সন্দেহ হয় কয় জি হুজুর কয় কাকে কয় আমির ইবনে রবি আমাদের সন্দেহ হয় নবীজি কয় ডাই কেন আমির ইবনে রবি আকে আল্লাহর নবী ডাকছেন ডাকার পর আমার ও আইয়া তাওয়াদ্দা আল্লাহর নবী তাকে ওযু করতে বললেন ওযু করার পর ইয়াগসিলু ওয়াজহা চেহারা দৌত করাইলেন হাত দৌত করাইলেন পা দৌত করাইলেন ওয়া দাখিলা তাইজারিহি এবং ভিতরের গুপ্ত অঙ্গ এটাও ধৌত করাইলেন কাপড়ের ভিতরের গুপ্ত অঙ্গটাও ধৌত করাইলেন এরপর অতিরিক্ত বলেন পানিটা ছিল না যেটা দইছে ওই পানিটাই আইয়া সুব্বা আলাই যার উপরে বদনজর লাগছে তার উপর ছিটে দাও যার উপর বদনজর লাগছে তার উপর ছিটে দাও এখন কথা হলো এই হাদিস দ্বারা কি বোঝা যায় নবীজি সাল্লা সাল্লাম বলেন এ শোনো তোমরা কি করো না করো মাঝে মাঝে তোমরা হ্যাঁ দেখেন আলামা একতুল আহাদুকুম এই শব্দটা সারা জীবন মনে রাখবেন তোমরা কিসের কারণে আলামা একতুল আহাদুকুম আহ তোমরা কেন একজন তার ভাইকে হত্যা করো হুজুর হত্যা মানে। হ্যাঁ এই হিংসুক চোখ কিছু চোখ আছে এমন যে চোখ তার ভাইকে হত্যা করে দেয় যে চোখ বদনজর পড়ার কারণে এমন অবস্থা হয় যে তার ভাইকে শেষ করে দেয় তাহলে আল্লাহর নবী কারো বদ নজর পড়াটাকে হত্যার সাথে সামিল করছে তোমাদের কেউ তার ভাইকে কেন হত্যা করো নবীজি বললেন ইজার আহাদুকুম তোমাদের কেউ যখন কাউকে দেখে মাই অজিবহু যেটা তার কাছে ভালো লাগে ওই সময় যেন সে তার জন্য বরকতের দোয়া করে কাউকে যখন দেখব আমরা সুন্দর জুতা যদি চোখে আসে মা আল্লাহ এই দোয়াগুলা করব। এখন এলাকাবাসী যারা আছে আমাদের জন্য করণীয় কি দোয়া তো আমি আপনি হয়তো করলাম যারা জানি কিন্তু যে জানে না সে তো দোয়া করবে না তার চোখ যদি আপনার ছেলের উপরে লাগে তাহলে কিন্তু বরবাদ হয়ে যাবে এই জন্য বাচ্চাদেরকে সবার সামনে গোসল করায় না বাচ্চাদেরকে গোসল করায় সবার সামনে রোদরে দাঁড় করায় দিয়ে না গেঞ্জি সহ শরীরে একটা কাপড় সহ বাচ্চাকে অন্যের সামনে দেন না হয় এমন বদ নজর লাগবে ফুটফুটে একটা সন্তান দেখবেন হঠাৎ একদম চিকুন হয়ে চ্যাংরা হয়ে শেষ হয়ে যাওয়ার উপক্রম হয়ে যায় এগুলো বদ নজরের কারণে হয় মাদ্রাসার তালে বেলেম যারা আছেন ছাত্র ভাইয়েরা যদিও আমরা অনেকের মাঝে গোসল করতে হয় আলহামদুলিল্লাহ মাদ্রাসার ছাত্রদের মধ্যে তো বদ নজর নাই সারাক্ষণ কোরআন হাদিস পড়ে। এর এরপরেও মাদ্রাসার ছাত্র ভাইয়েরা সতর্ক থাকা গামসা অন্তত রাখা শরীরের মধ্যে সবার সামনে গোসল করলেও গামসা রাখা ভাই সবার সামনে গোসল না করা যদিও আমাদের কর্তব্য হয় ছাত্রদের আমরা একটা গামসা অন্তত শরীর রাখা অর্থাৎ বেশি সময় যেন আমার শরীরটা অন্য ছাত্র ভাই না দেখে অথবা উস্তাদ না দেখে অথবা অন্য কেউ না দেখে এই বিষয়টার প্রতি খেয়াল রাখা মনে থাকবে তো সবার কথাগুলো ইনশাআল্লাহ